আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। যারা গাছপালা ভালোবাসেন তাদের কাছে আরও বেশি ভালো লাগবে। তো আমি বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে যাওয়ার পরে আমার নানি একটু অসুস্থ, তাই নানিকে দেখার জন্য নানি বাড়ি গিয়েছিলাম। যাওয়ার পরে দেখি একদম দেখেন আমড়া, এইগুলো আমড়াগুলো দেখে আমার কাছে এত ভালো লেগেছে। আমি যাওয়ার কিছুক্ষণ পরেই নানা বাড়ি গিয়ে একদম দেখেন ছাদে উঠে পড়েছি। আর ছাদে উঠেই দেখি আমড়াগুলো এত নিচুতে ধরেছিল, ছাদ থেকে কিন্তু পেড়ে খাওয়া যাচ্ছিল। এই যে দেখেন এই দুইটা তো খুবই নিচু। আমার কাছে কিন্তু একটা জিনিস খুবই ভালো লাগে, গাছ থেকে কোনো জিনিস পেড়ে নিজের হাতে পেড়ে খাওয়া, এটা আমার কাছে খুব আনন্দ লাগে। আর নানা বাড়িতে যাওয়ার পর যখন এই আমড়াগুলো দেখেছি, আমি নিজ হাতে পেড়ে কিন্তু খেয়েছি, আর অনেক মজা ছিল আমড়াগুলো। নানা বাড়িতে কিন্তু আরও অনেক ধরনের ফলের গাছ রয়েছে। আমার নানা প্রায় সব ধরনের গাছ নিজের বাড়িতে লাগিয়েছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এই যে এটা হচ্ছে ডালিম। তো নানা বলছিল এটা বেদানা গাছ বলে লাগানো, কিন্তু এটা নাকি ওরকম লাল হয়নি, ভেতরটা হালকা গোলাপি কালারের এরকম। আর এটা যেহেতু কাঁচা ছিল এই জন্য আমি পারি নাই, যেহেতু খেতে পারবো না, পেরে নষ্ট করে তো লাভ নেই। নানা বলছিল এখন ভেতরটা একদম সাদা। সমস্ত ধরনের গাছই প্রায় আছে, লিচু গাছ, কামরাঙ্গা, কাঁঠাল, আম, এই যে ডালিম, আমড়া। আর গাছ আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু আমি গ্রামেই বেড়ে উঠেছি বা বড় হয়েছি, এই জন্য এই প্রকৃতি বা সবুজ গাছপালা আমার কাছে খুবই ভালো লাগে। ছাদে কিন্তু অনেক জায়গা, একদম লম্বা করে দেখেন কত বড় ছাদ। আর ওইদিকে আরও অন্যান্য যে গ্রামে তো বোঝেনি গরু বা ছাগল এগুলো রাখে, ওই ঘরগুলো ওই সামনের দিকে আছে। আর এই সাইডটা পুরোই বাড়ি করা, বাড়ির সামনে অনেক জায়গা, আর সেই জায়গাতেই সব ধরনের গাছপালা নানা লাগিয়েছে। আমড়াগুলো কিন্তু খেতে খুবই মজা ছিল, একদম ফ্রেশ দেখেন, আমার কাছে খুবই ভালো লাগছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কাছেও হয়তো ভালো লাগবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি একটু মানে প্রবলেমের মধ্যে আছি, যার কারণে ভিডিও শেয়ার করতে একটু লেট হচ্ছে। ইনশাল্লাহ সব কিছু আবার ঠিক করে আপনাদের সাথে রেগুলার হওয়ার ট্রাই করব। তো আজকে এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।